দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাণিরবন্দর হাট থেকে। এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলা। হাট বসে সোমবার এবং বৃহস্পতিবার। তো আজকে ছিল বৃহস্পতিবার ছয় জুন দুই হাজার চব্বিশ, চলছে কুরবানির জমজমাট কেনাবেচা এবং আমরাও বিভিন্ন হাট ঘুরে ঘুরে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি। আর আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মোটামুটি যেগুলো ষাট সত্তর আশি হাজারের মধ্যে কুরবানির সার কেনাবেচা হচ্ছে সেগুলোই দেখাবো। আর এই যে দেখছেন এখানে একটা সার দাম চলছে, এই দেখছেন দাম চলছে এই গরুটার বিরাশি হাজার বলা হয়েছে। চাচা কি হচ্ছে না? কত চাইলেন লাস্ট? আর পঁচানব্বই তো ব্রিটিশ আমল থেকে ধরে আছেন, দিবেন কততে? নব্বই পার হলে বা নব্বইয়ের কাছাকাছি। এস এস বিরাশি হাজার দাম বলা হয়েছে, আর নব্বই পর্যন্ত হলে এই যে এই গরুটা বিক্রি করতে চাচ্ছেন উনি। আমরা একটু সাইজটা দেখাই, কালারটা দেখাই। মোটামুটি সবই সুস্থ সবল আছে দেখে মনে হচ্ছে। আর এই যে এখানে দেখছিলাম আরো একটা, এটাও কিন্তু দেখা দেখি চলছে, দেখছেন আপনারা। এই যে এই গরুটা কত চাইছেন চাচা? দাম কত চাইলেন? ওরে বাবা, একশো পনেরো। দাম শুনে তো ভয় পাবে। একশো পনেরো দাম চাওয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি কুরবানির জন্য গরু কিনতে আসছেন?
হ্যাঁ, কুরবানির জন্য কিনতে।
কত দাম বলা হয়েছেন?
কত চাইছে চাইছে?
আমি আশির উপরে চাইছি, দুই হাজার টাকা দাম।
ভাঙ্গিয়ে বের আওকা ওখানে আশি ভাঙে কেন?
কত?
না, ওই দামে দেবে না। গরু তোমার দিয়ে দিছো, গরু দিয়ে দিছো।
আশির উপরে বিরাশি চাইছেন শেষে। আপনারা কত চাচা?
আশি আশি ভাঙ্গিতেছি।
আশি ভাঙে মানে আশি কত হাজার নিচে? দুই তিন হাজার নিচে। আশি ভাঙে আর বিরাশি, এই যে দাম চলছে এইটা আমরা একটু দেখাই। আমরা আরেকটা তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাই। দেখেন আমি প্রথমে কিন্তু জিজ্ঞেস করলাম একশো পনেরো দাম চেয়েছে, আর এখানে শেষমেশ কিন্তু চলে এসেছে আশি বিরাশিতে। তার মানে বিষয়টা বুঝেন আপনারা, যে যেখান থেকে নেবেন একটা গরু যখন দাম চাবে আপনারা অনেক অ্যাটলিস্ট পঞ্চাশ হাজার টাকা হলেও কম করে বলবেন, নাহলে কিন্তু এনারা শুধু সুযোগ খুঁজে।
দাম যদি একটু বেশি বলে ফেলান তাহলে থাপ্পড় মারলে কিন্তু গরু আপনাকে নিতে হবে। এটা হচ্ছে কেনা বেচার নিয়ম একটা। ভাইয়া কি অবস্থা বলেন তো, এটা কত চাচ্ছেন? পনেরো। কত কি বলে? নব্বই পঁচানব্বই। বেচাবেচির দাম লাখের কাছাকাছি হলে বিক্রি হবে। এই যে এটা। আর এই গরুটা নিয়ে কিন্তু চলছে, দেখছেন। এই যে কি হসে না হসে না
দিব না মোর কাছে এটা তো ওই ডাকাইতে ঘর কথা আলাপ করছিস তুই।
তুমি দাম এটা কোনো নাই, এটা কয়া দিই, এটা কোনো লুকা ছাপা কোনো আলাম নাই।
ভাও বাড়ি গেল।
ভাও বাড়ে নাই বা
চাচা কত বললেন একটু আমরা শুনি।
আরে আশি হাজার কইছি ভাই, আশি হাজার ভাঙি কইছি হয়।
আশি। আর উনি দুই বিরাশি।
হ্যাঁ ওইটা ওইটা নিয়ে
ওটাই আশি এবং দুই। তবে গরুটা এক পর্যায়ে হয়ে যাবে দেখছেন, কারণ খুব বেশি দামের ডিফারেন্স নেই। আশি হাজার এবং বিরাশি হাজার। এই যে এইটা। তো চলেন আমরা আর একটু সামনের দিকে অগ্রসর হই। ভাইয়া দাঁতের, দাঁতের ভাই, এই যে এটা, এটা দাঁতের দুই দাঁত। দাম কত ভাই? নব্বই চাচ্ছেন। কত কি বলছে?
দাম চাচ্ছে আশি,
আশি। আর বেচা কেনার দাম
পঁচাশি হলে দিয়ে দেবো।
পঁচাশি পর্যন্ত, পঁচাশি পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে দেখেন এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
না,
থাপ্পড় মারলেন যে
তেহাতি করে দিছে এই লোক, তেহাতি করে দিছে, এখানে আমার কোনো করার নাই।
টিয়াতে বলতে।
আচ্ছা আপনি আরে পাঁচশো টাকা দিবেন, পাঁচশো টাকা দিবেন আপনার কাছে, আপনার আপনার দোয়া করে দিলাম, যা
দেন
পাঁচশো টাকা উপরে দেবো, পাঁচশো টাকা উপরে দেবো, এটা কোনো আর নাই।
দেন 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 দেন,
পাঁচশো টাকা উপরে দিছি, আর বেশি কম নাই। ওই লোকটার কথা ফোন নাই, যা দোয়া করে দিছি।
টাকা দেন না, টাকা।
আরে বাবা তুই একটা লোকের কথাও না তুই যা লেখা।
হইলো হইলো। চাচা কত কিনলেন?
টেবিলটা দেন তো, যা।
কত কিনলেন চাচা?
হ্যাঁ টেবিলটা দেবো।
কত কিনলেন বলেন এখন একটু,
আমি করে দিচ্ছি, আর টেবিল দেবো।
কত কিনলেন?
আরে আট আর আটাত্তর হাজার। আচ্ছা লেখাও।
আটাত্তরে?
হ্যাঁ আটাত্তর হাজার পাঁচশো।
একটু আগে না বলছিল আশি? আশি কিন্তু তখন বলে নাই। দেখছেন আটাত্তর হাজারে কিনছে, দাম চালো একশো পনেরো, বিক্রি হলো আটাত্তর হাজার এই গরুটা কুরবানির জন্য।
হ্যাঁ করবেন
মাশাআল্লাহ সুন্দর হয়েছে চাচা, ঠিক আছে।
এই এই আপনি গৌরছি।
আটাত্তর হাজার শেষ মেশ হলো বিক্রি। আর উনি কিন্তু পাঁচশো টাকা এখনো ধরে রাখছে। ভাইয়া কি দাঁত হয়েছে?
দুই লাখ করে, দুই লাখ।
দাম কত চাচ্ছিলেন জোড়াটার?
জোড়াটা দুইশো।
দুইশো। দুই দাঁত করে বয়স, জোড়াটায় দুই লাখ চাওয়া হয়েছে। কত কি বলে? কত বলে? ষাট পঁয়ষট্টি। আর বেচা কেনার দাম লাস্ট পঁচাত্তর, মানে সত্তর পর্যন্ত দিবেন। সত্তর পর্যন্ত হলে বিক্রি করবেন এই জোড়াটা। দুই দাঁত করে বয়স। সাইজ দুটো দেখানোর চেষ্টা করছি আপনাদের। মোটামুটি সব ঠিকঠাক আছে। ভাইয়া এটা দাঁতের? দাঁত হয় নাই? আচ্ছা, আমরা একটু দাঁতের গুলাই দেখাই। বিক্রি হলো নাকি এই জোড়াটা? হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে চাচা, যাচ্ছে। দুই দাঁত। কত চাইছেন? আশি। কত বলে? কত? ষাট পঁয়ষট্টি। বেচার দাম? বেচার দাম সত্তর। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।